নমস্কার বন্ধুরা, আজ আমার থাম্বনেল দেখে আপনারা আশা করি বুঝতে পেরে গেছেন যে আমি কোন বিষয়ে কথা বলবো। বুঝতে পারছেন, পরমবীর hanumanji তিনিও নাকি সোনার শিকলে বাঁধা আছেন। আজ সেই গল্পই শুনবো, সবাই মিলে শুনুন, সবাই মিলে জানুন এই গল্পটা। আসলে pravu Jagannath দেব যখন পুরীর পবিত্র ভূমিতে অধিষ্ঠিত হলেন পুরীর মন্দিরে, তখন স্বর্গরাজ্য থেকে সমস্ত দেবদেবীরা এসেছিলেন তার দর্শন করবার জন্য। তাই সেখানে সমুদ্রদেবও বাদ যাননি, কারণ সমুদ্রদেবও যে pravu Jagannath দেবের খুব ভক্ত ছিলেন। pravu Jagannath দেবকে দর্শন করতে গিয়ে পুরীর সমুদ্র সরাসরি ঢুকে পড়লেন পুরীর জগন্নাথ মন্দিরে। সে এক ভয়ঙ্কর পরিস্থিতি, সমস্ত পুরী ভেসে গেল সেই সমুদ্রের জলে। জগন্নাথ দেব সমুদ্রদেবকে বললেন, এ কি করলে তুমি? তখন উনি বললেন যে আমাকে মার্জনা করবেন প্রভু, আমি আসলে আপনাকে দেখার লোভ সামলাতে পারিনি, আমি চলে এসেছি বলে সমুদ্রদেব ফিরে গেলেন। কিন্তু যথারীতি সমুদ্রদেব যেহেতু pravu Jagannath দেবের একদম কাছাকাছি রয়েছেন, তাই রোজই উনি লোভ সামলাতে না পেরে pravu Jagannath দেবের দর্শনে চলে আসেন রোজই, আর রোজই এই এক কীর্তি ঘটে। এবার তখন pravu Jagannath দেব তার প্রিয় শিষ্য hanumanjiর শরণাপন্ন হলেন। hanumanjiকে ডেকে পাঠালেন, বললেন যে তোমাকে দ্বাররক্ষী থাকতে হবে এবং তোমাকে দেখতে হবে, তুমি লক্ষ্য রাখবে যেন সমুদ্রপুরীর মন্দিরে বা জগন্নাথ দেবের বা আমার মন্দিরে যেন প্রবেশ করতে না পারে, এবং অবশ্যই লক্ষ্য রাখবে ওর যে গর্জন, ওর যে আওয়াজ, সেই আওয়াজ যেন মন্দিরের ভেতরে না ঢোকে, কারণ এই আওয়াজকে আমার বোন সুভদ্রা ভীষণ ভয় পায়। তো যথারীতি hanumanji বললেন, ঠিক আছে প্রভু, তাই হবে। hanumanji তার গদা হাতে সমুদ্র তটে পাহারা দেওয়া শুরু করলেন। যখনই সমুদ্রদেব বলেন যে হনুমান, আমি একটু একবার দেখে আসি না তোমার জগন্নাথ প্রভুকে, hanumanji বলে, খবরদার, তুমি যেতে পারবে না। এই তো বড় ঝামেলায় পড়া গেল। এবার একদিন সমুদ্রদেব একটা ছল কষলেন। সমুদ্রদেব বললেন, হনুমান, তুমি তো নাকি শুনেছি প্রভুর অনেক অনেক বড় ভক্ত, তো তুমি কেমন ভক্ত? ওখানে নাম গান হচ্ছে, ওখানে প্রভু প্রভু যিনি ram তিনি তো krishna, Radha Madhav ram, তো রাধা মাধবের নাম গান হচ্ছে আর তুমি এখানে বসে কিনা পাহারা দিচ্ছ আমাকে? ঠিক আছে যাও, আমি যাব না, তুমি গিয়ে নাম গানটা তো শোনো। ব্যাস, প্রভুর নাম গান হচ্ছে শুনে hanumanji আর ঠিক থাকতে পারেননি। hanumanji বললেন, বেশ, তুমি এখানে থাকবে, একটুও নড়বে না, আমি নাম গান শুনেই চলে আসছি। যথারীতি hanumanji গদা টদা নিয়ে চললেন মন্দিরের দিকে নাম গান শুনতে, আর সমুদ্রদেব তো পেছন পেছন জগন্নাথ দেবের উপস্থিত। একই জিনিস পুনরায় আবার পুরী শহর ভেসে তছনছ হয়ে গেল সবকিছু। pravu Jagannath দেব তো ভীষণ অসন্তুষ্ট হলেন। hanumanjiকে বললেন, তোমাকে না আমি বললাম পাহারা দিতে, তুমি এ কি করলে?
hanumanji বলছেন, প্রভু আমাকে মার্জনা করবেন, আমাকে সমুদ্রদেব ঠকিয়ে তিনি বলেছেন যে তুমি প্রভুর নাম গান শোনো, আমি এখানে থাকছি, আমি যাচ্ছি না কোথাও, বলে ও আমার পেছন পেছন চলে এসছে। তখন প্রভু জগন্নাথ দেব বুঝলেন যে এই হনুমানকে দিয়ে এইভাবে হবে না। তখন তিনি বললেন, হনুমান তোমাকে আমি এইখানে সোনার শেকলে বেঁধে রাখবো, কারণ তুমি আমার নাম গান হলেই চলে যাবে আর তোমার পেছন পেছন সমুদ্রদেবও যাবে। প্রভু জগন্নাথ দেব তখন hanumanjiকে বললেন যে আমি তোমায় সোনার শিকলে বাঁধবো এখানে। প্রভু প্রভুর সেই আজ্ঞা hanumanji মাথা পেতে নিলেন, বললেন ঠিক আছে প্রভু, যেটা আপনার মর্জি। সেই থেকে কথিত আছে আজও hanumanji সোনার শিকলে পুরীর সমুদ্র তটে বাঁধা রয়েছেন এবং তিনি পাহারা দিয়ে যাচ্ছেন যেন সমুদ্রদেব আর মন্দিরে প্রবেশ করতে না পারেন। এবং শুধু তাই নয়, সেখানে আজও হনুমানজির সেই মূর্তি রয়েছে, hanumanjiকে সোনার শিকলে বাঁধা সেই মূর্তি রয়েছে। পুরীর সেই মন্দিরটির নাম বেরি মন্দির বলে বিখ্যাত বা বেরি মন্দির বলে পরিচিত। সেই মন্দির যদি আপনারা কেউ গিয়ে থাকেন দর্শন করে আসবেন, আমার অনুরোধ রইল। এবং আরও একটা কথা, hanumanji কিন্তু পবনদেবকে বলেছিলেন যে পবনদেব, আপনি অবশ্যই মাথায় রাখুন যেন পুরীর সমুদ্রে সমু মানে পুরীর সমুদ্রের গর্জন আমার প্রভুর ঘুমের ব্যাঘাত না করে বা আমার প্রভুর আরামের ব্যাঘাত না করে, সেই আওয়াজ যেন আমার প্রভুর মন্দির গর্ভ পর্যন্ত না যায়। তখন পবনদেব তার পুত্র হনুমানকে বলেছিলেন যে ঠিক আছে, আমি এবার থেকে বিপরীত দিকে বইব। সেই থেকে পুরীর মেন মন্দিরের ওপরে যে ধ্বজা, সেই ধ্বজা হাওয়ার বিপরীত দিকে বয়। তো আশা করি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগেছে এবং কি এবং কেন hanumanji সেকলে বাঁধা পড়েছেন এবং এখনও তিনি সেই একইভাবে hanumanji সেকলে বাঁধা অবস্থাতেই পুরীর সমুদ্র তটে দাঁড়িয়ে প্রভু জগন্নাথ দেব মানে প্রভু জগন্নাথ দেবের জন্যে সমুদ্রকে পাহারা দিয়ে চলেছেন। তাই আমার ভিডিও যদি ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ রইল। আর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।